এখন বাজে রাত্রি প্রায় পৌনে নটা, আর এখন দেখতে পাচ্ছ রান্নার জন্য সব জোগাড় যন্ত্র চলছে। তো হঠাৎই ও ফোন করে বলল যে দশ বারো জন লোককে নিমন্ত্রণ করেছি, একটু রান্নার ব্যবস্থা করো। তো ঝটপট লেগে পড়লাম মেয়ে, আমি আর আমার কাকা শ্বশুরের ছেলে মিলে সব জোগাড় করতে। আর এদিকে ও একটা দাদাকে ডেকে নিয়ে এসছে রান্না করার জন্য। কিন্তু কেন এই রান্না হচ্ছে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে কিন্তু দেখতে হবে। আর আজকে রবিবার রাত্রি নটার সময় তোমরা এই ভিডিওটা দেখতে পাচ্ছ। তো ভিডিওটা অনেক দিন পরেই আমি আজকে ভয়েস দিচ্ছি আর আপলোডও দেবো আজকে, কারণ কিছু অসুবিধের জন্য আমি সেদিন করতে পারিনি, এডিটটা করতে পারিনি। তো এই যে দেখতেই পাচ্ছ এখন রাত্রি, আমি ঠিক এখন বুঝতে পারছি না, কারণ আমি কয়েকদিন পর দিচ্ছি ভয়েস ওভারটার জন্য বুঝতে পারলাম না ঘড়িটা কটা বাজে। তো আজকে আছে আমাদের বিবাহবার্ষিকী। তো আগে থেকেই কোনো প্ল্যান ছিল না কোনো কিছু করার। তো হঠাৎই ওর মনে হলো যে না, একটু ছোটোখাটো কয়েকজন নিয়ে ছোটোখাটো করে একটু আনন্দ করি। তো চলে আস, হঠাৎই কেক নিয়ে চলে আসলো। আর এসে তো ওই যে রান্নাবান্নার জন্য ওদেরকে লাগিয়ে দিয়েছে, ওরা রান্নাবান্না করছে। আর আমার জায়ের বাড়িতে, মানে আমার দেওরের বাড়িতে বলে এসছে, তো জা এসছে, দেওর এসছে, আর আর কয়েকজন মিলে আমরা ছোট্ট করে বিবাহবার্ষিকী পালন করছি। আর ওখানে আমার দেওরের মেয়ে, ও তো বুঝতে পারছে না যে এটা কিসের কেক কাটা হচ্ছে, ও ভাবছে বার্থডে, ও হ্যাপি বার্থডে বলেই যাচ্ছে সমানে। তো কেক কাটা হয়ে গেল, তারপরে যা তোমার যা হচ্ছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর একদমই ছোট করে হঠাৎই এটা করা হলো। আর ভিডিও তো আমি সারাদিন সেরকমভাবে করিনি, মানে একটু একটু মন খারাপও হচ্ছিলো যে আজকের দিনে সেরকমভাবে কিছু করা হলো না। তো সেই ভেবে আমি ভাবছি যে তোমাদেরকে কী বলবো আর কী ভিডিও দেবো, তো সেই জন্য ভিডিও করিনি। তো যখন এটা করা হলো সে তখনই ভিডিওটা শুরু করলাম। তো এই যে সবাইকে কেক খাওয়াচ্ছে, আর এই যে আমার যা, মানে যা বলতে এটা আমার একদম নিজের যা, আমার বড়রা দুই ভাই, তো আমি আর আমার যা এখানে আছি মেয়েদের মধ্যে। আর আমার মেয়ে আছে, তো ওর একটু হঠাৎই শরীরটা খারাপ হয়েছিল, ওই জন্যই আরও কোনো কিছু করার ইচ্ছে ছিল না। তো তবু ওষুধ টষুধ খাইয়ে এখন ঠিক আছে। ছোটো করে হলেও কিন্তু একটু ভালোই আমাদের নিজেদের মধ্যেই করেছি, তবুও একটু ভালোই মজা হয়েছিল। আর বাচ্চা কাচ্চারই ধরো যে ওদেরই তো বেশি আনন্দ, ওরাই বেশি আনন্দ, ওদের জন্যই বিশেষ করে আরও করা হয়েছিল।
তো আমি আবার বলছি যে সবাইকে এবং কেক খাওয়ানো হলো, তো ও কেন বাদ যাবে, তো আমি আমার যাকে আবার কেক খাইয়ে দিলাম। আর এই যে এটা দেওয়ার কথা ভুলে গেছিলাম, তো পরে থেকে ওরা যখন বাইরে বসেছিল ওদের গায়ে ছিটিয়ে দিয়েছি যে তোমরা তো ভিতরে গেলে না, তো তোমরা তোমরা বাইরে থেকে নাও। যতটা ছিল প্রায় বেশিরভাগটা ওদের গায়ে, আমার দেওয়ারদের গায়ে দিয়ে দিয়েছি। আর তারপরে যে খাওয়া দাওয়া শুরু। তো এতটুকুই ছিল আমার বিবাহ বার্ষিকীর ভিডিও। তো ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর ভালো না লাগলেও কমেন্ট করে জানিয়ে দিও আমার ছোট্ট বিবাহ বার্ষিকীর অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো।